মহাপ্রভুর আদেশে অদ্বৈত প্রভু যখন খোল মঙ্গলের সাজ করলেন, আর খোল মঙ্গলের ধ্বনি শুনে চৌদিকে বৈষ্ণবগণ আর অধিবাস শুরু হয়েছে, কেউ গাইছে কেউ বাজাচ্ছে। কে কি বাজাচ্ছে? গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা থইয়া থইয়া। সারা বছর রোজগার করেছেন, পকেট ভরেছেন, আগামীকাল সব থুইয়া কামনা বাসনায় আদে তাতা থুইয়া তাতা থুইয়া কামনা বাসনায় থুইয়া আসা সম্ভব না। তো মৃদঙ্গ বলছে, যদি হিংসা নিন্দা থুয়ে নাও আসতে পারো, নিয়ে হলেও কোন রকম এসে বসে যাবে। তো বসলে কি হবে? বলছে ঠিক মতো যদি কীর্তন শোনো তো হঠাৎ দেখবে কি, যার সাথে হিংসা ছিল সে পাশেই বসে আছে, খেয়ালই নাই। হ্যাঁ, তবুও যদি না আসেন তাহলে কিন্তু সারাসারি নাই। আরে ভাই, মারামারি করবেন নাকি? বলে মারামারি করবো না, কিন্তু ছাড়বো না। তো কি করবে? ধিক তাং ধিক তাং ধিক, তাকে ধিক তাকে ধিক
তাকে তাকে
তাকে তাকে তাকে ধিক। বলছে বাড়ির পাশে কীর্তন থেকে যারা কীর্তন শুনতে আসবে না, এক নম্বরে তাকে ধিক তাকে ধিক
তাকে তাকে
কীর্তন শুনে না যারা, তাকে ধিক তাকে ধিক
কীর্তন শোনে না যারা,
আবার অনেকে কীর্তন শুনতে আসবে, আসবে তো আসবে, সারা বছরের গল্প বস্তা ভরে নিয়ে আসবে কীর্তন আসবে, আর এসে বস্তা খুলে দেবে, হ্যাপি কেমন আছিস? বলে হ্যাপি তো সুখী থাকে। মৃদঙ্গ বলছে আগামী তিন দিন যারা কীর্তন আসবেন দয়া করে গল্পের
বাড়ির কথা বলবে তারা
ওই বাড়ির কথা বলবে কারা, তাকে ঠিক তাকে ঠিক
বাড়ির কথা বলবে যারা।
ঠিক আছে বলো ভাই। বলে আমি লম্বা বক্তব্য দিব না, ধিক ঠিক দেবো না, আমার নামটা শুধু তোমরা করো। আরে তোমার নাম আমরা জানি, করতাল আবার কে না জানি, এটাকে আবার মাস্টার ধরে শিখতে হয় নাকি? জানি জানি, করতাল আমরা জানি। বলে জানে সবাই কিন্তু করে না। আচ্ছা ভগবানের নাম করতে হবে কেন জানে? সবাই জানে, কিন্তু করে কয়জনে? জানলে হবে না তো, খেলতে খেলতে যদি খেলোয়াড় হয়তো জানতে জানতে কি হবে,
বলতে নেই, মনে মনে রাখো বাবা, মনে মনে রাখো।
বলার দরকার নেই, মনে মনে রাখলে হবে। জানতে জানতে এখন আমরা জানলে হবে না, করতে হবে। হ্যাঁ, তাই করতাল বলছে আমার নামটা তোমরা করো, করতাল
আর কইর না বেতাল একবারে করতাল।
সারা জীবন অনেক বেতাল করেছো, আর বেতাল করো না। বেতাল মানে দেখবেন কালী পূজা দুর্গা পূজা হলে সব বেতাল হয়ে ভূতের মতন আছে। এটাই নাকি আমাদের সনাতন ধর্ম। দুঃখের বিষয় যে কোথায় মায়ের চরণে প্রণাম করে একটু একটু, তাই করতাল বলছে আর কইর না বেতাল, এইবার করতাল
আর কইর না বেতাল একবার করতাল।
তো বলছে তাল করতে হলে কিছু নিয়ম কানুন আছে, মাঝে মাঝে তালি, মাঝে মাঝে ফাঁক। ঠিক মতো যদি ফাঁকটা না দেওয়া হয় তাহলে তালটা বেতাল। তাই তাল যদি ঠিক মতো মাঝে মাঝে ফাঁক দাও,
তাল যদি করিতে হয় মাঝে মাঝে ফাঁকি দাও।
ফাঁক মানে এই যে আপনারা সংসারের তালে তাল মিলিয়ে চলছিলেন, সকালে এটা, দুপুরে এটা, বিকালে এটা, সন্ধ্যায় এটা, রাত্রে এটা, একটা তালে চলছিলেন। আজকে এই সংসারকে ফাঁকি দিয়ে কীর্তনে এসে গেছেন, মাঝে মাঝে এই ফাঁকটা না দিলে তালটা বেতাল হয়ে যাবে। তাই কীর্তনয় আসরে এসে মাঝে মাঝে ফাঁক আমার গৌরাঙ্গ নাচে, গৌরাঙ্গ নাচে, আজি শুভ অধিবাসী গৌরাঙ্গ নাচে, শ্রীবাস কিনার মাঝে গৌরাঙ্গ নাচে, অমদঙ্গ বাহু তুলে গৌরাঙ্গ নাচে। হরি বল হরি বল বলে গৌরাঙ্গ নাচে। আসিয়া বৈষ্ণব সদা হরি বল কাল হবে কীর্তন মহোৎসব। জয় দাও জয় দাও, কোথায় গৌর সীতানাথের জয় দাও জয় দাও, প্রভুর প্রিয় ভক্তগণের জয় দাও জয় দাও, আজ শুভ অধিবাসের জয় দাও জয় দাও। শ্রী অদ্বৈত চন্দ্র শ্রীবাসাদি শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
Krishna Krishna.
Krishna Hare Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare.
Ram Ram Ram.